হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোর? দিনকাল কেমন চলতেছে?
ভালোই চলতেছে। তোর?
বন্ধু ভালো চলতেছে, পড়ালেখা ভাল লাগে না, দেশের যে অবস্থা, টাকা ছাড়া তো চাকরি হয় না।
কথা তো ঠিকই বলছস তুই, পড়ালেখা করে কি হইব আর, চাকরি নাই বাংলাদেশে, কি করবো যে অবস্থা দেশের।
বন্ধু, এই ও সময় আবার কে ফোন দিল? বন্ধু তাহলে দাঁড়া, আমি 1 মিনিট আমার প্রেমিকার সাথে কথা বলি।
বল।
জান তুমি কই? আমি তো কলেজ ফাঁকি দিয়ে ব্রিজে এসে বসে আছি। হ্যাঁ হ্যাঁ, পশ্চিমপাড়া ব্রিজে আছি।
ও তুমি পশ্চিমপাড়া ব্রিজে এসে বসে আছো? আচ্ছা তুমি দাঁড়াও, আমি 5 মিনিট পরে যাইতাছি, আমি বন্ধুদের সাথে আড্ডা দিতেছি, একটু তাড়াতাড়ি যাইতাছি। ও আচ্ছা, রাইখা দাও তাহলে। থাক, আমি একটু দেখা করে আসি।
আরে বেড়া বল, দুই দিনের প্রেমিকা পায় জাম করে ভুলে গেতাছস গা, একদিন পস্তাবি।
ঠিক।
আরে না বন্ধু, মানে ওই আমার মন তো না ভালোবাসে তো, এর লাগি আমার জাল লাগবো। তোরা তেরে থাক, আমি আসতাছি।
তোমার আসতে তো দেরি হলো কেন? আমি কতক্ষণ যাবত এখানে বসে আছি তুমি জানো?
আরে জান, তোমার পছন্দের ফুল কিনতে গেছিলাম, এই যেন তোমার ফুল।
চলো আমরা কোথাও ঘুরতে যাই।
চলো আজকে তোমাকে ফুচকা খাওয়াবো পার্কে নিয়ে, চলো।
ও আচ্ছা চলো।
ওই মামা, এক প্লেট ফুচকা দিয়েন। জান, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
বলো। আমি তো তোমাকে আমার জীবনের চেয়ে অনেক ভালোবাসি।
আমিও তোমার জন্য আমার জীবন দিয়ে দিতে পারি। জান, তুমি আমাকে তো কখনো ছেড়ে যাবে না।
না, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার সাথেই থাকবো।
আমিও আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথেই থাকবো।
জান কথা হলো না, আম্মু ফোন দিছে। হ্যালো আম্মু, আমি তো কলেজে আছি, এই যে আসতেছি, বাড়িতে আসতেছি। আচ্ছা জান তাহলে আজকে যাই আমি।
তাহলে জান ফুচকা খাবা না আজ?
না আজকে আর খাবো না।
জান চলো তাহলে তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা আসো। আলহামদুলিল্লাহ। আচ্ছা জান তাহলে আমি যাই, তুমি চলে যাও।
আচ্ছা জান, তুমি সাবধানে যেও, বাসায় যেয়ে একটা ফোন দিও।
ওকে আচ্ছা যাই, টাটা।
আচ্ছা যাও। এ দাঁড়া দাঁড়া দাঁড়াও।
জি ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্য তোমার খুঁজতেছি অনেকদিন ধরে, জানো তোমার ওই শেরপুর সরকারি কলেজে আমি দেখছিলাম, বুঝছো? আমার খুবই ভালো লাগছে তোমার। তোমার নাম আননি না?
জি ভাইয়া।
তুমি যদি কিছু না মনে করো একটা কথা বলি।
জি ভাইয়া বলেন, কোনো সমস্যা নেই।
তোমার আমার ভালো লাগছে, তোমার সাথে আমি রিলেশন করতে চাই। তুমি কি কারোর সাথে রিলেশন করো?
জি না ভাইয়া।
যদি কিছু মনে না করো তোমার ফোন নাম্বারটা পেতে পারি?
জি ভাইয়া পেতে পারেন।
আচ্ছা নাম্বারটা বলেন। তারপর তারপর
0934576290।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কল দিব হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যালো আন্নি, তুমি কই আছো? ও আচ্ছা, আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে বাগানে বসে আছি। আচ্ছা চালু আসো, চালু আসো, তাড়াতাড়ি আসো। তোমার এত লেট হলো কেন? বসো।
জান, তোমার সাথে একটা কথা ছিল।
কি বলো?
আমি তো ভুলবশত একটা রিলেশন করে ফেলছি।
ওহো, এর লাইফে থাকতেই পারে, সমস্যা নাই। তো এখন কি রিলেশন আছে?
এখনো আছে, কিন্তু ওরে না করা হয় নাই।
না করা হয় নাই। তুমি তো আমার ভালোবাসো।
জি, আমি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তুমি ওই সুমন নামের ছেলেটারে বিয়ের কথা বলে তুমি নিয়ে আসো, তুমি আর আমি ওরে মেরে ফেলবো।
এগুলো মেরে ফেললে তো মামলা হবে।
তুমি ওকে ফোন দিয়ে আসতে বলো, আমাদের দুইজনের মাঝখানে পথের কাঁটা একেবারে শেষ হয়ে যাবে। তারপর আমরা দুইজন সুখে সংসার করব।
তাহলে সুমনকে আজকে রাতে বাসায় নিয়ে আসি।
আচ্ছা তুমি তাহলে সুমনের ফোন দিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আপনি রেডি থাকেন।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ সুমন, আমাদের বাসা খালি, তুমি আমাদের বাসায় আসো। হ্যাঁ আসো, এখনই আসো। আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা সুমন, এসো, তুমি লুকাই থাকো তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তুমি এখানে লুকাই থাকো। আসছো, তুমি বসো এখানে।
হ্যাঁ জান, এত আর্জেন্ট কি জরুরি ডাকলা, কি বিষয়?
এমনি বাসা টাসা খালি, তাই নিয়ে আসলাম তোমাকে।
ও তাই, বাসায় কেউ নাই? তাহলে আমার মাথাটা একটু টিপে দাও।
বসছে বসছে, লাশ গোপন করা লাগবে তো।
বসে আল্লাহ গো, এক কাজ করি, তুমি এক বস্তায় ভরে লুকাই তুমি।
আচ্ছা ঠিক আছে, বস্তা নিয়ে আসি আমি।
হ্যাঁ বস্তা নিও, বস্তা নিও, বস্তা নিও, চলো চলো।